অন্ধ্রপ্রদেশের সবথেকে সুন্দর আর সুসজ্জিত বন্দরনগরী হলো বিশাখাপত্তনম। এখানে স্বচ্ছ নীল জলের সাথে সবুজ পাহাড়ের সঙ্গম খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে দেখা যায়। তার সাথে রয়েছে অনেক অজানা অচেনা ঘুরে দেখার সুন্দর সুন্দর জায়গা। বিশাখাপত্তনম বা vizag হলো এমন একটা জায়গা যেখানে তোমরা পাহাড় আর সমুদ্রের অসাধারণ একটা মিলের সঙ্গম দেখতে পাবে এবং সেখানে ঝর্ণা থেকে, গুহা থেকে, জঙ্গল থেকে, চিড়িয়াখানা থেকে, সাবমেরিন থেকে, এয়ারক্রাফট থেকে সমস্ত কিছু পাবে একটা জায়গাতে এবং তার অসাধারণ সৌন্দর্য দেখে তুমি মুগ্ধ হতে বাধ্য। এবং এই একটা জায়গায় ঘুরতে গেলে তুমি তোমার মনকে আনন্দিত না করে থাকতে পারবে না। তো চলো আজকে তোমাদের বিশাখাপত্তনমের কিছু কিছু জায়গা ঘুরে দেখাই। আজকে আমার ব্লগটা শুরু হচ্ছে বিশাখাপত্তনম সাইট সিইং থেকে।
আমরা এসে ফ্রেশন আপ হয়ে নিলাম এবং চান টান করে নিলাম। হাজব্যান্ড মশাই লক করছে এবং আমরা বেরোচ্ছি সাইট সিইংয়ে। এটা হচ্ছে হাজব্যান্ড মশাইয়ের ড্রেস আর আমার ড্রেস হচ্ছে এটা। তো চলো ঘুরে আসা যাক। আর কেমন লাগছে আমাকে রেটিং দিও কমেন্টে। লিফট চলে আসছে।
আমরা durgapur থেকে জার্নি শুরু করেছিলাম ভায়া সাঁতরাগাছি হয়ে vizag পৌঁছাই ভোরবেলাতে এবং ভোরবেলাতে এসে আমরা একটা হোটেলে চেক ইন করি এবং সেখানে ফ্রেশন আপ হয়ে নিই। এবং এর আগের ভিডিওগুলোতে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। আমরা করমণ্ডলে জার্নি করেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি দেখে নিতে পারো। এবং এখানে হোটেলে ফ্রেশন আপ হওয়ার পর আমরা একটা টোটো বুক করি, মানে এখানে অটো প্রচুর পরিমাণে পাওয়া যায়, একটা অটো বুক করি এবং সেই অটোকে সকাল থেকে বিকাল অবধি ভাড়া করি এবং সেই অটো করে বেরিয়ে পড়ি সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আমরা 3 রাত্রি 4 দিনের ট্যুরে vizag এসেছিলাম। তার মধ্যে ফার্স্ট দিনটা আমরা পুরো সাইট সিইং করি, লোকাল সাইট সিইং করি। সেকেন্ড দিন আমরা চলে গেছিলাম আরাকু এবং থার্ড দিন আমরা ঘুরেছিলাম সীমাচালাম। তো আজকের দিনটা আমরা পুরোটাই vizag ঘুরে কাটাবো এবং vizag এর লোকাল যত যত সাইট সিইং আছে পুরোটাই ঘুরে কাটাবো। তো সেই উদ্দেশ্যে এই যে একটা আমরা অটো করেছি, অটো করে এখান থেকে বেরিয়ে পড়েছি। রাস্তায় যেতে যেতে দুধারে রাস্তায় এত সুন্দর শস্য সুসজ্জিত করা ছিল, কি বলবো। প্রত্যেকটা জায়গা যেটা যেটা জায়গা, ধরো fishingHarbour, তো ফিশিং রিলেটেড সমস্ত কিছু ছবি আঁকা রয়েছে, বা ধরো পোর্ট রিলেটেড, তো পোর্ট রিলেটেড সমস্ত ছবি আঁকা রয়েছে, এরকম করে সজ্জিত করা আছে। তো ফার্স্টেই আমরা যাচ্ছিলাম পাহাড়ের ওপরে অবস্থিত একটা চার্চ, যেটা তোমরা সচরাচর কোনো ব্লগে দেখতে পাবে না। এটা একটু অফবিট বলতে পারো, পাহাড়ের ওপরে অবস্থিত। এখানে দেখো প্রচুর লোক যাচ্ছে লাইন করে, এরা সবাই চার্চে যাচ্ছে। আমরা যেহেতু অনেক সকালে বেরিয়েছি, এখন মোটামুটি 7টা 15-20 বাজে আমরা বেরিয়ে পড়েছিলাম অটো করে। তো ফার্স্টেই যাচ্ছিলাম ওই পাহাড়ের ওপরে চার্চে। ভাইজাকে খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন একটু বেশি আছে, চার্চে গেলেই বুঝতে পারবে। চার্চটা আমি গোটাটা তোমাদের ঘুরে দেখাবো। এত সুন্দর, এত মনোরম জায়গা। আর ওই জায়গা থেকে সমুদ্রের আর পাহাড়ের একটা এত সুন্দর মেলবন্ধন দেখা যাচ্ছে, কি বলবো। আমরা এই দূর থেকেই অটো করে যখন যাচ্ছি, দূর থেকেই পাহাড় দেখতে পাচ্ছি, পাহাড়ের রাস্তাগুলো দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি ওই যে রাস্তাটা এঁকে বেঁকে পাহাড়ে উঠে গেছে, ওইটা দিয়েই আমরা উঠে যাব। আর এত এক্সাইটেড লাগছিল কি বলবো। আমি কোনোদিন জীবনে প্রথম vizag যাইনি, এই জীবনে প্রথম vizag গেলাম। vizag যাওয়ার জন্য আমি প্রচুর এক্সাইটেড ছিলাম। এমন একটা জায়গা যেখানে পাহাড় আর সমুদ্র এক জায়গায় মিলিত হচ্ছে, এরকম জায়গা কিন্তু সচরাচর দেখা যায় না। তুমি গেলে হয় পাহাড় দেখতে পাবে, না হলে সমুদ্র দেখতে পাবে, কিন্তু এখানে তুমি পাহাড়, সমুদ্র, গুহা সবই দেখতে পাবে। তো চলো আমরা পাহাড়ে উঠতে লেগে গেছি। আর এই যে দেখো এঁকে বেঁকে রাস্তা দিয়ে দিয়ে সুন্দর পাহাড়ে উঠছি, এত সুন্দর লাগছিল কি বলবো। জীবনে যত জায়গায় ঘোরো না কেন, যদি একবার তুমি vizag ঘুরতে না যাও, তোমার ঘোরা কিন্তু অপূর্ণ থেকে যাবে। আমি সাজেস্ট করব অল্প দিনের ট্যুরে হলেও অবশ্যই vizag একবার ঘুরে আসতে। ভাইজাগে এত সুন্দর সুন্দর জায়গা আছে দেখা, তুমি তো শেষ করতে পারবে না, একবারে ট্যুরে সমস্ত কিছু শেষ করা যাবে না, মেন মেনগুলোই দেখতে পাবে। দু তিনবার tour করলে অবশ্যই শেষ করা যাবে। আমরা ডিসাইড করেছিলাম যে আমরা এবারে যা হচ্ছে হচ্ছে বা যা লেফট ওভার থাকছে নেক্সট বারে যখন আসবো পুরোটা একদম ফাইনালাইজ করে ঘুরে নেবো। তো এবারে যতটা ঘোরা যায় ততটা ঘুরবো। তো আমরা অটোওয়ালাকে বলেছিলাম যেগুলো মেন মেন পয়েন্ট সেগুলো সকাল থেকে সন্ধ্যের মধ্যে আমাদের সমস্ত কিছু ঘুরেই নিতে। তো চলো গল্প করতে করতে আমরা চার্চে পৌঁছে গেলাম। এই চার্চটা পাহাড়ের ওপরে এবং যেখানে অনেক অনেক লোক এসছে, এখানে প্রেয়ার হচ্ছিল যখন আমরা পৌঁছাই, যেহেতু আমরা অনেক সকালে গেছিলাম, প্রেয়ার হচ্ছিল। আর এই পাহাড়ে যখন উঠলাম, ওপরে যখন স্ট্যান্ড করলো অটোটা, বিশ্বাস করো স্ট্যান্ড করার পর সঙ্গে সঙ্গে চারিদিকে যে সৌন্দর্য দেখেছি একদম মানে পাগলা হয়ে গেছি, এত সুন্দর। চারিদিকে পাহাড়, তার মাঝখানে সমুদ্র, আবার তার মধ্যে সাবমেরিন জাহাজ, এত কিছু দেখতে পেয়েছি যে কি বলবো। হ্যালো এভরিওয়ান, আমি তো welcome করতে ভুলেই গেছি কথা বলতে বলতে। This is Ivy, welcome to my channel. iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সুস্বাগতম জানাই। vizag রিলেটেড আগের দুটো আমি ব্লগ দিয়েছি, কিভাবে করমণ্ডল এক্সপ্রেসে ফুল জার্নি করে আমরা vizag পৌঁছালাম তার একটা ব্লগ, এবং আর একটা ব্লগ দিয়েছি ভাইজাগে আমাদের হোটেল tour, বাঙালি খাওয়া, বাঙালি থাকার সুন্দর হোটেল tour. অবশ্যই দুটো ভিডিও দেখে নিও এবং ভিডিওগুলো অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। আশা করি কারোর না কারোর উপকারে অবশ্যই লাগবে, কারণ খুবই ইনফরমেটিভ।
দেখো কি সুন্দর জাহাজ দেখা যাচ্ছে, দেখো মানে চোখের সামনে এত সুন্দর জাহাজ আমি আগে জীবনে কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম চোখের সামনে জাহাজ দাঁড়িয়ে থাকতে, এত বড় বড় জাহাজ দাঁড়িয়ে আছে। বিশাখাপত্তনম যেহেতু পোর্ট, এখানে বিভিন্ন ধরনের জাহাজ দেখতে পাওয়া যাচ্ছে। মালবাহী জাহাজ রয়েছে, মানুষ যাওয়া জাহাজ রয়েছে, সাবমেরিন রয়েছে।
এদিকে সমুদ্র, সমুদ্র জলটা এদিকে ঢুকছে নিয়ে পোর্ট বা বন্দর হয়েছে। কি ভীষণ সুন্দর, চারিদিকটা পাহাড়, আর পাহাড়ের এই সামনেটায় সমুদ্র, তার উপরে রাখা রয়েছে জাহাজ। এই যে রেড কালারের জাহাজ রয়েছে, এইদিকে একটা জাহাজ রয়েছে, অসাধারণ অসাধারণ। আর পেছনে চার্চ রয়েছে।
হালকা সামান্য একটু এগিয়ে হেঁটে যেতেই দেখি জিসাস ক্রাইস্টের ছোট ছোট মূর্তি করা রয়েছে। পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছ, একটু ঢালু রাস্তা, নিচের দিকটা ঢালু হয়ে নেমে গেছে, ওপর দিকটা উঁচু হয়ে উঠে গেছে। মানে পাহাড় বলতে পারো, ছোটখাটো একটা পাহাড়কে কেটে এখানে চার্চ বানানো হয়েছে। আর কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এখানকার যারা বাসিন্দা তারাই হয়তো এসছে। প্রচুর লোক ছিল চার্চের ভেতরে, সবাই প্রে করছিল। আর গোটা চার্চটার চারিদিকে তোমার যতদূর চোখ যাবে তত দূরই তুমি দেখতে পাবে পাহাড় আর সমুদ্রের অসাধারণ সৌন্দর্য। এটা হচ্ছে গোটা চার্চটা। আর ওই যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ ইয়েলো কালারের, ওখানে থাকার বন্দোবস্ত রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর গাছ দেখলাম, যেগুলো আমরা কালিম্পং গিয়ে দেখতে পেয়েছিলাম, সেই পাহাড়ি গাছগুলোই এখানে দেখলাম প্রচুর গজিয়ে আছে, সুন্দর সুন্দর ইয়েলো ফুল হয়ে আছে। এগুলো আমরা কালিম্পংয়েও দেখেছিলাম। এরপরে সামান্য একটু এগিয়ে যেতেই দেখলাম এদিকে রয়েছে প্রে করার জায়গা, আর এদিকে রয়েছে জিসাস ক্রাইস্টের বিভিন্ন বিভিন্ন সময়কার চিত্র বর্ণিত করা বিভিন্ন দৃশ্য। তারই মধ্যেখানে রয়েছে একটা বিশাল বড় প্রাচীন গাছ। এই গাছটার বয়স অনেকটাই হবে, প্রচুর ঝুড়ি নেমে আছে এবং দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে কতটা প্রাচীন, একদম পুরো ছাউনি হয়ে দাঁড়িয়ে রয়েছে, গোটা জায়গাটা ছাউনি হয়ে রয়েছে।
এখানে
দেখলাম অনেক লোক আসছে, প্রে করছে, মোমবাতি জ্বালাচ্ছে। এই যে দেখো একটা একটা করে সময় সময়কার বিভিন্ন বিভিন্ন সময়ের যা জিসাস ক্রাইস্টের জীবনে ঘটেছে সেগুলো সমস্ত কিছু এখানে বর্ণিত করা রয়েছে। মূর্তি সেরকম করা রয়েছে এবং নিচে লিখে দেওয়া রয়েছে যে কিসের চিত্র এখানে বর্ণিত রয়েছে, সেটা ডিটেলস লেখা রয়েছে। তো এগুলো দেখতে দেখতে বেশ ভাল লাগছিল এবং পড়ে পড়ে বুঝতেও বেশ ভাল লাগছিল। সামনে এরকম বড় একটা জায়গা করা ছিল যেখানে জিসাস ক্রাইস্টের মূর্তি করা ছিল এবং তার পাশ দিয়ে উঠে গিয়ে মাদার মেরিরও মূর্তি করা ছিল এবং সেখানেও মোমবাতি জ্বালাবার জায়গা ছিল, সেখানে সবাই গিয়ে গিয়ে মোমবাতি জ্বালাচ্ছে।
এখানে বেসিক্যালি জেসাসের সমস্ত জীবন কাহিনীটা বিভিন্ন চিত্র দ্বারা বর্ণিত করা আছে। জেসাস Meet his mother first time, Jesus fall across the, এরকম সমস্ত কথা। তারপরে Jesus falls the second time, Jesus falls the first time, এরকম সমস্ত জেসাসের সমস্ত কথা, কীভাবে কী হয়েছেন, কেমন করে জন্মেছেন, সমস্ত কিছু এখানে বর্ণিত আছে।
সচরাচর আমাদের ওখানে যে চার্চগুলো দেখতে পাই সেই চার্চের থেকে এখানের চার্চগুলো কিন্তু একটু অন্য ধরনের। সেখানে এখানে না এলে তোমরা সেটা বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ বিশাল এরিয়া জুড়ে চার্চ, যেহেতু যে ধর্মের যেটা রীতি হয় সেই ধর্ম অনুযায়ী এখানে সেটা বর্ণিত করা আছে আর কি, মানে সেটাই বেশি পরিমাণ দেখা যায়। তো এখানে যেহেতু খ্রিস্টান ধর্মের লোকজন বেশি, তার জন্য হয়তো চার্চটা এত সুন্দর। আমাদের ওখানে চার্চগুলো খুবই ছোট হয় এবং 25শে ডিসেম্বর ছাড়া কোনোদিন চার্চে ঢুকতে পারি না। এখানে গিয়ে ফার্স্ট টাইম দেখলাম যে চার্চের ভেতরে কিরকম করে প্রে হচ্ছে, চলো তোমাদের শোনাই।
కోరికలను విడనాడి పరిశుద్ధ హృదయములతో నిన్ను మనసారా సేవించుటకు మాకు శక్తిని దయచేయుచున్నాము. అస్థిరమైన వాక్యములు పవిత్రులు. పరలోకమున భూలోకమున మీ మహిమతో నిండి ఉన్నవి. పరలోకమును భూలోకమును మీ మహిమతో నిండి ఉన్నవి. మహోన్నతమున హోసన్నా, మహోన్నతమున హోసన్నా, మహోన్నతమున హోసన్నా.
এই যে গানগুলো হচ্ছিল এগুলো সব সাউথের ভাষায় হচ্ছিল, এগুলোর একটাও মানে বুঝতে পারছিলাম না, কিন্তু তবুও এই গানগুলো শুনতে ভীষণ ভাল লাগছিল। এবং যতদূর বুঝতে পারলাম মনে হচ্ছিল জেসাস যে কতটা করুণা করে গেছে সেই বিষয়েই কিছু গান হচ্ছিল। ওখান থেকে বেরিয়েই এই জায়গাটা দেখতে পাচ্ছিলাম, এখানে বড় একটা জেসাসের মূর্তি করা ছিল, সেখানে আমরা অনেক ফটো টটো তুললাম, খুব সুন্দর। আমি জানি না চার্চের ভেতরে ভিডিও করা যায় কিনা, তবুও আমি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে শুনতে, কারণ আমার ভীষণ ভালো লেগেছে চার্চের ভেতরের ওই প্রেয়ার সংগুলো শুনতে। এরপরে এখান থেকে আমরা ওই দূরে সাবমেরিন দেখতে পাচ্ছিলাম। সাবমেরিনটা মানে আমি দেখো আমার আঙুলটা ওপর দিকে উঠে গেছে, ক্যামেরায় বোঝা যায় না তো। দূরে সাবমেরিনের শুধু ওপরের অংশটুকু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে? ওইটা দেখছিলাম।
এগুলো কত পরিষ্কার চকচক করছে।
పాలు చేయుడు. ఏలయనగా ఇది నూతన నిత్య నిబంధన యొక్క నా రక్తపు పాత్రము.
এরপরে আমরা চার্চ থেকে বেরিয়ে যাই এবং বেরিয়ে যাওয়ার সময় সত্যি খুব কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো না আরও খানিকক্ষণ বসে যদি প্রেয়ারটা শুনতে পারতাম ভালো হতো।
ఇది నా
যাই হোক, বেরিয়ে যাওয়ার সময় আমরা আবার সাবমেরিনটা দেখলাম, এদিক থেকেও দেখা যাচ্ছিলো। তো সাবমেরিনটা দেখে এত এক্সাইটেড হয়ে পড়েছিলাম আমরা যে বলবার কথা নয়। তো সেটাই বারবার আমি ক্যামেরাতে ধরবার চেষ্টা করছিলাম, জানি না আমার মোবাইল ক্যামেরায় কতটা ধরা পড়েছে, কারণ আমি যেহেতু মোবাইল থেকে ব্লগ করি তার জন্য মোবাইলে সচরাচর ধরা পড়ে না। তো যাই হোক, বেরোবার সময় আমরা যখন নামছিলাম তখন দেখলাম এই দেখো এরাই আসছিলো। আমরা যখন ব্লগ শুরু করি তখন মানে আমরা যখন রাস্তায় ছিলাম এনাদেরকেই দেখতে পাচ্ছিলাম। তো এরা ওই ইয়েতেই যাচ্ছিল, চার্চেই যাচ্ছিলো। এরপরে আমরা ঢুকছি fishingHarbour যেটা আছে সেখানে, এবং দেখতে পাচ্ছ পোর্টের পাশ দিয়ে যাচ্ছিলাম বলে পোর্টের সমস্ত চিত্র বর্ণিত করা রয়েছে দেওয়ালে। এরপরে আমরা পরে পৌঁছে গেছি এখানে ফিশিং হারবারে। হেন কোনো রকমের মাছ নেই যেখানে দেখতে পাবে না। যাদের একটু আঁশটে গন্ধ লাগে মাছের তাদের একটু প্রবলেম হবে। তবে এখানটা দেখে আমি মাছ সম্বন্ধে আমার যে কি মানে এক্সপিরিয়েন্স হলো বলে বোঝাতে পারবো না। গামলায় মাছ, ভ্যানে মাছ, সমস্ত কিছুতে মাছ। এইখান থেকে মাছ উঠে তারপরে এই মাছ সমস্ত জায়গায় ডেলিভারি যায় বরফের মধ্যে দিয়ে দিয়ে। দেখো দেখো এই ভ্যানগুলোতে ময়লা ফেলা হয়, এগুলোতে সমস্ত দেখতে পাচ্ছ, এগুলো সব মাছ, ঠিক আছে? এগুলো সব শুটকি মাছ, শুটকি মাছ হয়ে সব যাচ্ছে। এগুলো বিভিন্ন দেশে বিদেশে এখান থেকে সাপ্লাই যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে পোর্ট। এখানে নেমেও ঘোরা যায়, কিন্তু আমি আর নেমে ঘোরার সাহস পেলাম না, আমার এত গন্ধ লাগছিল বিশ্বাস করো। তাই আমি অটো থেকেই যতটুকু পারলাম ভিডিও করলাম। এখানে তোমাদের এক ধরনের মাছ দেখাবো আমি, একদম অন্য রকমের মাছ। মানে এখানে মানে কি চিংড়ি থেকে কাঁকড়া থেকে এত রকমের মাছ আছে যে মাছ আমি বাবার কালে কোনোদিন চোখে দেখিনি, এমন ধরনের সব মাছ দেখলাম। সব শুটকি মাছ করে করে বিক্রি হচ্ছে প্রচুর প্রচুর। আর এই যে ট্রাক দেখছো, ট্রাক বোঝাই করে করে সব দেশে বিদেশে রপ্তানি হচ্ছে। বরফে করে করে কাঁচা মাছ নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখবার মতো ফিশিং হারবারটা সত্যিই দেখবার মতো। যদি vizag যাও অবশ্যই একবার দেখে এসো। আর যাদের আষ্টে গন্ধ অতটা লাগে না, নেমে ওই বড় বড় যেগুলো জাহাজে করে, যেগুলোতে বড় বড় জাহাজে করে মাছ তুলতে যায়, সেগুলো সামনে থেকে দেখতে পাবে এবং ছবিও তুলতে পারবে। আমি আর নামতে পারিনি, বুঝতেই পারছো। তো এই দেখো প্রচুর প্রচুর মাছ। এবার দেখো আমি তোমাদের দেখাবো সেই রকম মাছটা যেটা বলছিলাম, যে মাছগুলো বোধহয় সমুদ্র থেকে তুলেছে বলে অন্য রকম। আমার শ্বশুরমশাই আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে যে ওই মাছটার ভিডিও কর, ওই মাছটার ভিডিও কর, ওই মাছটা কোনোদিন দেখিনি চোখে। আমরা সবাই দেখে হতবাক, মাছটা যে এইরকম মাছ, এরকম মাছ তো আমরা কোনোদিন দেখিনি। ওই দেখো ভ্যানে করে নিয়ে যাচ্ছিলো। এগুলো সব খায় এখানে। দেখো মাছটা কীরকম কীরকম দেখতে, দেখো সাপের মতো দেখতে, গায়ের মধ্যে কালো কালো ফুটি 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 ফুটি। হ্যাঁ, তো যাই হোক, fishingHarbour দেখে আমরা আবার নেক্সট পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু vizag শহরটা এত সাজানো গুছানো আর এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো।
প্রত্যেকটা জায়গায় জায়গায় সুন্দর করে সাজানো রয়েছে, মানে প্রত্যেকটা জায়গা ফটোজেনিক, তুমি কোথা ছেড়ে কোথায় ফটো তুলবে, এত সুন্দর। আর চোখ তোমার জুড়িয়ে যাবে যেদিকেই তাকাবে। সুন্দর গেট করা রয়েছে, দেখতে পাচ্ছ সামনে দিয়ে আমরা বেরোচ্ছি, সুন্দর গেট করা রয়েছে। আর রাস্তার দুই দিক, কোন দিককে ছেড়ে কোন দিকে আমি ভিডিও করব, যেদিকেই ঘোরাচ্ছি ক্যামেরা সেদিকেই সুন্দর সুন্দর পোর্ট্রেট করা রয়েছে, সুন্দর সুন্দর ছবি আঁকা রয়েছে, সুন্দর সুন্দর সি বিচটা সাজানো রয়েছে। এটা গোটাটা সি বিচ, ঠিক আছে, সুন্দর করে সাজানো আছে। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটাকে একটা লাইক করে দিও এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে কৃষ্ণর হাতের মতো কি সুন্দর করা রয়েছে, দেখতে পাচ্ছ। এবারে শাঁখ করা রয়েছে, চক্র পেরিয়ে এলাম। প্রত্যেকটা এরকম তুমি এগুলো হেঁটে হেঁটেও দেখতে পারবে। বিকালবেলা তুমি হাঁটতে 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 এগুলো দেখতে পাবে। এটা হচ্ছে রামকৃষ্ণ বিচে আমরা এসে পৌঁছালাম। এবার রামকৃষ্ণ বিচটায় আমরা নেমে রামকৃষ্ণ বিচটা দেখবো প্রথম ফার্স্ট টাইমের মতো। এত পরিষ্কার, এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো। আমার এই সি বিচটা পার্সোনালি এত পছন্দ হয়েছে, পুরীর থেকে অনেক অনেক গুণ পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজানো গোছানো সুন্দর। দূরে মন্দির দেখা যাচ্ছে।
দক্ষিণেশ্বর কালীমাতা মন্দিরের আদলে তৈরি মন্দির।
যেহেতু এখানে বিমানবন্দর আছে তার জন্য এখানে সকাল সন্ধ্যে সব সময় প্লেন যেতে দেখছিলাম। আর একদম কাছ থেকে, মোবাইল ক্যামেরায় অতটা পরিষ্কার উঠছে না, একদম কাছ থেকে প্লেনগুলো যাচ্ছিল। রাত্রেবেলা যে কত দেখেছি আর দিনের বেলা যে কত দেখেছি বলে বোঝাতে পারবো না, প্রচুর। এটা হচ্ছে গোটা রামকৃষ্ণ বিচটা, আর এগুলো সব হোটেল, এগুলো সব হোটেল, ঠিক আছে। আর এটা হচ্ছে পুরো বিচটা।
সমুদ্রটা ভীষণ সুন্দর, সমুদ্রের ওপরে বেশ পাথর রয়েছে, মানে ওগুলো এত ফটোজেনিক আর এত রিলসজেনিক কি বলবো। কেউ যদি ফটো তুলতে আর রিলস করতে চায় এখানে রামকৃষ্ণ বিচে এসে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারে, তার মন ভরবে না ফটো তুলে, এত সুন্দর। আর এখানে ফটো তুলে দিচ্ছে, ক্যামেরাম্যান ঘুরছে, 20 টাকা করে পিস নিচ্ছে, নিয়ে ফটো তুলে দিচ্ছে। বেশ সুন্দর আসছে ফটোটা, পেছনটা বেশ ব্লার হয়ে যাচ্ছে আর সামনেটা দেখে মনে হচ্ছে যেন সেই প্রফেশনাল ফটোগ্রাফাররা যেরকম তোলে ঠিক সেরকম।
আমি স্যান্টা বানাবো সত্যি। এই সামনে স্যান্টা।
ওইখানটায় চলো, ওইখানটায় ভালো ফটো উঠবে, পাথর রয়েছে।
সামনে স্যান্টা।
তুলবো না।
20 रुपये मैडम। अच्छा अच्छा पोस्ट बताएंगे, लास्ट में सेलेक्ट करो, कौन सा सेलेक्ट करे तो वही मोबाइल में आएगा।
এখানে প্রচুর পরিমাণে রক আছে বলেই এখানে সেফ নয় চান করা, তার জন্য এখানে কেউ চান করে না। চান করে না নয়, অনেকে করছে তার মধ্যেও, কিন্তু এখানে সেফ নয়, এত রক আছে বলে। তার জন্য ঋষিকোন্ডা বিচে গিয়ে সবাই স্নান করে। ঋষিকোন্ডা বিচে রক নেই, খুব সুন্দর সমুদ্র, পরিষ্কার সমুদ্র। কিন্তু এখানে সমুদ্রের জলটা কিন্তু খুব পরিষ্কার।
আর এই রক বাঁচিয়ে কিন্তু তোমরা চানও করতে পারো। আমার শ্বশুরমশাই কিন্তু চান করেছে, আমরা করিনি। এখানে ফটোগ্রাফার আমরা এই যে নিয়েছিলাম, এ ফটো তুলে দিচ্ছিল। তো আমি তুলেছি, আমার মেয়ে, আমার বর তুলেছে। এখন ওরা মা বেটাতে দুজনে পোজ দিতে লেগেছে। তো ফটো তোলার পর এই যে সুন্দর পোজ দিতে ফটো তুলে রেখেছে। ফটো তোলার পর কি হলো বলছি,
पत्थर में एक फोटो ले लो। अच्छा वो अकेला खड़ा नहीं रहे।
এখানে বিচটা দেখো কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে রকগুলো রয়েছে, এই রকগুলোতে বসে বসে কতক্ষণ সময় কেটে যাবে, কি ভালো লাগছিল। সন্ধ্যেবেলাও এখানকার বিচ খুব জমজমাট থাকে, সবাই বসে থাকে। তুমি যদি এখানে সমুদ্রটা দেখো, তোমার অন্য কোনো জায়গার সমুদ্র ভাল লাগবে না, এত সুন্দর। জীবনে একবার হলেও তোমাকে vizag অবশ্যই আসতে হবে, এত সুন্দর জায়গা। আচ্ছা, এখানে একটা কথা বলি, রামকৃষ্ণ সি বিচের ওপরেই রামকৃষ্ণ আশ্রম একটা রয়েছে। রামকৃষ্ণ, সারদা মাতা, বিবেকানন্দ সমস্ত কিছু রাখা আছে আশ্রমটাতে। তো রামকৃষ্ণ দেবের নাম অনুসারেই কিন্তু এই বিচটার নাম রামকৃষ্ণ বিচ হয়েছে, RK beach হয়েছে। তো বুঝতে পারছো আমরা বাঙালিরা সব জায়গায় আছি। সাউথের মতো একটা ফেমাস প্লেস বিশাখাপত্তনম পোর্ট বন্দরের মেন বিচের নাম রামকৃষ্ণ বিচ। আমাদের রামকৃষ্ণ দেবের নাম অনুসারে রামকৃষ্ণ বিচ।
রামকৃষ্ণ বিচে এসেছিলাম, তো এখানে ফটো তোলার জন্য, ক্যামেরাম্যানরা ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, আর মানুষ ঠকাবার জন্য বসে আছে।
তুমি বলো না, ভুলভাল ইনফরমেশন 20 টাকা করেই বলেছে। তুমি
না, আমাকে বলেছে 20 টাকা ফটো তোলো, নিয়ে পার হেড বলেনি গো, 20 টাকায় বলছে ফটো তোলো, নিয়ে এবার ফটোগুলো যেগুলো সিলেক্ট করবে তোমাদের মোবাইলে দিয়ে দেবো, প্রিন্ট আউট করার মতো সময় নেই, আমরা চলে যাবো।
তোমার বল।
বলছে বাবা আসছে হেঁটে, তো বলছে যে প্রিন্ট আউট করার সময় নেই, তো দিয়ে দেবো। তো ঠিক আছে, ফটো তুলেছি। ফটো তোলার পর 190টা ফটো হয়েছে, সেখান থেকে কাটছাট করে 47টা ফটো হয়েছে, নিয়ে 750 টাকা বিল করে দিয়েছে, ঠিক আছে, 750 টাকা বিল করে দিয়েছে, পার হেড 20 টাকা করে।
এই এবারে বন্ধ কর।
তো এখানে পুরো লোক ঠকাবার জন্য বসে আছে, পার হেড প্রত্যেকটা ফটো 20 টাকা করে, যদি নাও তাহলে সেটা।
আমাদের জাহাজগুলো তোলো।
এবার ধরো একবার সিলেক্ট করে নিয়েছি 47টা ফটো নিয়ে, তারপরে বলছে যে 700 টাকা যখন বিল হয়েছে তাহলে 47টা ফটো এখন নেবো না, আমি তাহলে আরও কয়েকটা ছেটে ডিলিট করে দিচ্ছি, নিয়ে তারপরে আমি নিচ্ছি, এত টাকা দিতে পারবো না। তো সেটা আর হবে না, একবার যেহেতু সিলেক্ট করে নিয়েছি অত কটা ফটোই আমাকে নিতে হবে, একবার সিলেক্ট করে নিলে আর চেঞ্জ করা যাবে না।
আমাদের পুরী বিচের থেকে বিশ্বাস করুন, vizag এর এই বিচটা, রামকৃষ্ণ বিচে রয়েছে এখন, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত নিট অ্যান্ড ক্লিন, কি বলবো। হ্যাঁ, সমুদ্রের জলটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর দূরে জাহাজ দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। আর এত ফটোজেনিক কি বলবো। এখানে পাশেই, সমুদ্রের পাশেই রুমগুলো রয়েছে, 1500 টাকা করে ভাড়া। আমরা দূরে রয়েছিলাম, তো ওটা চেঞ্জ করে বাবা আবার এখানে বুক করলো, আমরা কালকে এখানে শিফট করে যাব।
পরে আমরা ব্রেকফাস্ট করতে ঢুকি। এখানকার স্পেশাল ধোসা, ধোসার সাথে 3 রকমের আইটেম দিয়েছিল, সাম্বার দিয়েছিল, ডাল দিয়েছিল, আর একটা এমনি ডাল দিয়েছিল, সাদা সাদা ডাল যেটা আমাদের এখানে দেয় সেটাও দিয়েছিল, আর একটা অন্য রকমের ডাল দিয়েছিল। আর ধোসাটা হেভি টেস্টি খেতে ছিল। আমরা খেয়েছিলাম অনিয়ন মশলা ধোসা, পার পিস 70 টাকা করে রেট নিয়েছিল। বাকি অনেক কিছু পাওয়া যাচ্ছিল, কিন্তু আমরা কিন্তু এটাই টেস্ট করি। আমরা যে বাঙালি হোটেলটাই এরপরে শিফট করেছিলাম, নিয়েছিলাম, তো সেই বাঙালি হোটেলটার নিচেই এই রেস্টুরেন্টটা ছিল। সাউথ ইন্ডিয়ান সব খাবার খাওয়া যায় না, কিন্তু ধোসা, বড়া, তারপরে তোমার ইডলি, এগুলো তুমি খেতে পারবে। আর এই হোটেলটাতে চিকেনের একটা আইটেম ছিল সেটা, আর বোনলেস চিকেন বলে আইটেম ছিল, আর লাচ্চা পরোটা ছিল। এত দুর্ধর্ষ টেস্ট ছিল না, কি বলবো, আমার মুখে এখনো লেগে আছে। অসাধারণ টেস্ট ছিল। যদি সাউথে যাও, vizag যাও, তাহলে অবশ্যই এই বাঙালি হোটেলটাতে থেকো এবং এই হোটেলটায় খাবার খেয়েও ভীষণ সুন্দর টেস্টি আর রিজনেবল প্রাইসের মধ্যে। সেখানে 100 টাকায় হাফ প্লেট যা চিকেন দিয়েছিল, ওই চিকেনটাতে আমাদের দুজনের ভালোভাবে হয়ে গেছিলো। আর 60 টাকায় 2 পিস লাচ্চা পরোটা ছিল। সকালবেলাও ওগুলো পাওয়া যাচ্ছিলো, ছোলা বাটোরাও পাওয়া যাচ্ছিলো, বড় বড় বটোরা পাওয়া যাচ্ছিলো, ইডলি ফিডলিও পাওয়া যাচ্ছিলো। তো আমরা ধোসাই খাই। ধোসা খাওয়ার পর আমরা গেছিলাম একটু জুস খেতে। জুসটাও পাশেই দোকান ছিল, ওই রেস্টুরেন্টটার পাশেই জুসের দোকান। আমরা এখানে পাইনাপেল জুসটা ট্রাই করি, ভীষণ টেস্টি ছিল। আর সঙ্গে চায়ের দোকানও ছিল পাশাপাশি সব, তুমি চাইলে খেতে পারো। আমার মেয়েও এখানে পাইনাপেল জুস খাচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে, শেয়ার করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সঙ্গে থাকো, সাথে থাকো। দেখা হচ্ছে কালকে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো। টাটা।